আলমডাঙ্গা হাটে বিশাল বিশাল গরু, বিশাল বিশাল দাম। কত টাকা হলে বেচতে পারবো কাকা?
এই গরুটা আমি সাড়ে ছয় লাখ হলে বেশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত হলে বেচবা?
চল্লিশ হলে বেচবো, বেশি।
চল্লিশ। কত বললেন দাম?
এটার দাম চাচ্ছি ভাই তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি। কত বেচবেন ভাই এটা?
জি, এটা পঁচিশ হাজার টাকা যাবে ভাই, তিন লাখ পঁচিশ হাজার।
একদম একদম পানির দরে, একদম পানির দরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সস্তায় দিবেন, আমরা নিব। দর্শক আপনারা চলে আসেন আলমডাঙ্গার হাটে। স্বাস্থ্য এত বেশি, এত মাংস ভরপুর রেডি করে ফেলেছে আরিফ ভাই গরু।
ডবল বডি আমার আটটা গরু আছে, আটটাই ডবল বডির গরু।
আচ্ছা, তিনশো আশি চাচ্ছেন, কত টাকা হইলে আপনি?
জি
দর্শক এখানে আবার দেখতেছি বিশাল দেহির গরু, এই যে হাতি রূপে গরু এক আসাদ ভাইয়ের কাছে।
আর লটে একটা সাতটা করে একটা লট বিলে দেবো ভাই।
হ্যাঁ, ওইটা যাতে মানে কি শাহিওয়াল, ওটাও যাতে মানে শাহিওয়াল।
জি, ওই শাহিওয়াল,
ওইটার হাইট কেমন আছে?
এ সেম, এই দুইটা সেম।
সেম। ওজন কতটুকু হবে কাকা?
এইটি ওজন আছে সাতশো সত্তর কেজি।
সাতশো। চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম। গরমের দিনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যতটা রোদ্রের তাপ ততটাই মানুষ এবং গরুকে মিলিয়ে প্রচুর গরম এখন আলমডাঙ্গা পশুহাটে আমরা আছি। আজকে তারিখ চোদ্দ তারিখ মে মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার। প্রত্যেক সপ্তাহে একদিন এখানে বাজার হয়ে থাকে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। আমরা কুরবানি ফাইলে যে গরুগুলো এখানে টিকায় বেঁধে রেখেছে ব্যাপারীরা, তাদের থেকে গরুর বিস্তারিত জানবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। চলেন শুরু করি, কথা আর না বাড়াই। দর্শক আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আক্তার কাকার সুবিশাল দেহের গরুগুলো, আমরা তার থেকে শুনবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, টুকটাক ভালো বেটা, টুকটাক ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন আপনাদের চলে? ভালো মোটামুটি না?
জি ভাই, জি জি।
কুরবানি যতই কাছে আসে ততই কি বাজার ভালো হয়?
না, আমরা সে তো বেচা কিনা বেশি করি তো, আমরা গরু বেশি ফেলি।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। চাচা তো ভালো সংবাদ দিল, বাজার বলতেছে ভালো। আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি শুরুতেই কাকার, কাকা এটা তো আসলে কি বলবো শাহিওয়াল
ব্রাহ্মার করস মিস্টার সাহেব।
ব্রাহ্মার সাথে আসলে মিক্স আছে, একটা মিক্সড ব্রাহ্মা বা ক্রস ব্রাহ্মা বলতে হবে না কাকা?
জি,
মাশাআল্লাহ সুন্দর। এর পা থেকে শুরু করে দাঁতে কয়টা?
চারটে চারটে ছেলেটা ভেঙেছে ছয়টা।
গঠন তো বেশ ভালো। হাইট কত আছে?
হাইটা মাপা নেই।
মাপা নেই। দর্শক আপনাদেরকে দেখাই, গরুটা দেখার জন্য দেখতে পাচ্ছেন আমার আশপাশে কিন্তু অনেক দর্শক বা আসলে ক্রেতা দেখার জন্য অনেকে আছে, এসে ভিড় জমিয়েছে। কাকা দাম কত চাচ্ছ?
এই গরুটার দাম চাচ্ছি সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লক্ষ টাকা। আলমডাঙ্গা হাটে বিশাল বিশাল গরু, বিশাল বিশাল দাম। কত টাকা হলে বেচতে পারবো কাকা?
এই গরুটা আমি সাড়ে ছয় লাখ হলে বেশ
সাড়ে ছয় লক্ষ টাকা হলে বেচতে পারবা না? দাম দর কি পাইছো কাকা?
দাম পাচ্ছি, জোড়ায় দাম পাচ্ছি।
জোড়াই পাইছো, তাহলে জোড়াই জানবো।
জি
আর একটু দেখাই দর্শক কাছ থেকে, ডাবল এর আসলে গলা কম্বল, নাভিটাও ডাবল।
হোপ
আবার বলতেছে এটা ক্রস ব্রাহ্মা।
মাথার শেপ, জুট এবং ডাবল বডি বেশ সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছি লাল গরুটা, আমরা এই পাশ থেকেই দেখি। কাকা, কাকা এটাও কি ক্রস ব্রাহ্মা?
জি, এটি ছ দাঁত।
এটা কয় দাঁতে কাকা? ছয় দাঁত। এটার ওজন কতটুকু হবে কাকা?
এইটি ওজন আছে সাতশো সত্তর কেজি।
সাতশো সত্তর কেজি, ছয় দাঁত।
জি, ছয় দাঁত।
এটার হাইট কত হবে কাকা?
এইটির হাইট মাপা নেই গরুর, হাইট মাপ না, না
মাপা নেই না হাইট। আমি যদি অনুমানিক বলি দর্শক, আটান্ন উনষাট এমন হবে।
সমস্যা নেই।
হ্যাঁ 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 এমনই হবে ভাইয়া। আমি আসলে দেখতে দেখতে আমরা একটা অভিজ্ঞতা হয়ে গেছে, সেই অভিজ্ঞতার আলোকেই বললাম। কাকা এটার দাম কত চাচ্ছ?
এটির দাম চাচ্ছি সাত লাখ আশি হাজার।
সাত লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছ। এটা কত টাকা হইলে বেচতে পারবা তুমি চাচা?
এই গরুটা যদি আমার পাঁচ লাখ ষাট হাজার হয় আমি বেশি ফেল দেবো।
পাঁচ লাখ ষাট হইলে বেচবা। দামদার হচ্ছে কাকা?
যা দাম পাইছি, জোড়াই দাম পাইছি,
দাম পেয়েছো জোড়ায়। জোড়ায় কত দাম পেয়েছো কাকা?
জোড়াই মানে নয়শো পঞ্চাশ আমি ওদের কাছে চাই দিছি, এগারোশো পঞ্চাশ
আপনি এগারোশো পঞ্চাশ চেয়েছেন আর ওরা নয়শো পঞ্চাশ পর্যন্ত উঠছে।
চাই দিছি। হ্যাঁ, নয়শো পঞ্চাশ। জি জি,
এর মাঝামাঝি আপনি কত হইলে দিতে পারবেন?
আমি ভাঙচুর করে বেশি ফেলবো গরু।
বেচে ফেলবেন না কাকা? তো দর্শক আমরা সুন্দর দুইটা গরু দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। আশা করছি আপনারা ক্যামেরার মধ্যে আমি যেমনটা দেখছি তেমনটাই দেখছেন। পছন্দ হইলে কাকার সাথে আপনারা কন্টাক্ট করবেন। কাকা ফোন নাম্বারটা বলে যাও।
Zero one seven two one ছাপান্ন পঁচিশ বাহান্ন।
ঠিক আছে। এবার জাহাঙ্গীর ভাইয়ের ঠিকায় আসলাম। জাহাঙ্গীর ভাই বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, খুব শীঘ্রই তিনি সুস্থতা লাভ করুক। ভাই এখন আগের চেয়ে শরীর কেমন আছে?
একটু ভালো ভাই।
একটু ভালো, যার জন্য আপনাকে আমরা হাটে দেখতে পাচ্ছি।
জি,
ভাই আপনার ঠিকায় আজকে টোটাল কয়টা গরু আছে?
আজকে আটটা আছে ভাই।
আটটা আছে মাশাআল্লাহ। ভাই কিন্তু সবসময় সুবিশাল দেহের গরুগুলো এবং ভালো কোয়ালিটির গরুগুলোই আমদানি করে, সেটাই বলতে চাচ্ছি। প্রথমে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, যাতে মানে কোয়ালিটিতে মাথার শিংটা আমরা দেখতে পাচ্ছি বাংলা মাথা, বিশাল মাথা, দেশাল মাথা, গরুর মাথা। ভাই এটা যাতে মানে কি?
এটা শাহিওয়ালের ক্রস ভাই, দেশাল, দেশাল শাহিওয়াল।
শাহিওয়ালের? হ্যাঁ দেশাল আর শাহিওয়াল, এই জন্য শিংটা বাংলা হয়েছে না, দেশাল মাথা হয়েছে।
জি জি,
ভাই এটার গায়ে মাংস কতটুকু আছে?
এটা আপনার নয় মন প্লাস।
নয় মণ প্লাস। দর্শক আপনারা অনেকেই ক্যামেরাতে গরু দেখে সেভাবে আইডিয়া করতে পারেন না, এর কারণে বলেন গরুর ওজন এতটা হবে না, এটা ওইটা সেইটা, কিন্তু ওজনটা ঠিক আছে, ঠিক তাই বাস্তবে আসলে কিন্তু আপনারা খারাপ দেখবেন না।
বাস্তবে বাস্তবে এসে দেখবেন।
এটার হাইট কত আছে ভাই?
এটার হাইট আপনার আটান্ন প্লাস।
আটান্ন প্লাস। কত দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি তিনশো আশি ভাই।
এটা তো ডাবল বডি না?
জি, ডবল বডি। আমার আটটা গরু আছে, আটটাই ডবল বডির গরু।
আচ্ছা তিনশো আশি চাচ্ছেন, কত টাকা হইলে আপনি বেচতে পারবেন কাছাকাছি বলেন তো?
জি, এটা তিনশো চল্লিশ হলে বিক্রি করে।
তিনশো চল্লিশ বেচবেন। দাম দর কি হচ্ছে?
জি, এ তিনশো, তিনশো পাঁচ, দশ এই পর্যন্ত পেয়েছে।
কত পেয়েছেন? তিনশো তিনশো পাঁচ দশ পাইছে ভাই। তারপরে আমরা যাব মাশাআল্লাহ, এটা তো ওইটার থেকে আবার জুট বেশি না ভাইয়া, বড়?
জি জি জি, এটা আরো
এটার ওজন কি ওর থেকেও বেশি হবে ভাই না কাছাকাছি?
না কাছাকাছি, সেম সেম।
সেম। এটার হাইট কত আছে?
এটা আপনার উনষাট হাইট হবে।
উনষাট। ওইটার থেকে হাইট বেশি না এটার?
জি জি জি
মাশাআল্লাহ, গঠন সুন্দর, কোয়ালিটি তো আসলে কি বলবো নতুন করে আর, জুট দেখেই তো বুঝতে পারছেন।
জি জি জি
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা সেম দাম ভাই।
সেম দাম না?
জি জি
এটারও কি দাম দর সেম হয়েছে? আচ্ছা, তাহলে আমরা তারপরেরটাতে যাব। এটার দাম কত চাচ্ছেন?
জি
ওরে আল্লাহ, এটা তো আরো সুন্দর ভাই,
ভাই, এক মানে যেটা দেখবেন একটার পর একটা একটা ভালো।
সত্যি দর্শক এটা কিন্তু অনেক সুন্দর। ভাই একটু খুলে দেখাবেন?
জি হ্যাঁ, একটা একটু একটু
এটা একটু খুলে দেখবো। এ একটু খোলেন তো ভাই। দর্শক খুলুক, তার মাঝে ভাই কি বলতে চাচ্ছেন আপনি?
মানে আপনি একটা দেখবেন একটার থেকেও আর একটা বেশি ভালো, আর এই দুইটা গরু দেখেন আরো সব থেকে বেশি ভালো।
হ্যাঁ, আপনার এখানকার এই চিকার সব থেকে কোয়ালিটিফুল গরু সবগুলোই ভালো, কিন্তু এইগুলো বেশি ভালো, এটা বলতে চাচ্ছে ভাই, তাই তো?
খোলো খোলো। জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম চারশো বিশ,
আর হাইট কত আছে এটার?
এটার আপনার আটান্ন প্লাস আছে।
আটান্ন প্লাস আছে, চারশো বিশ চাওয়া দাম না ভাইয়া?
জি জি, এটা আপনার দশ মন প্লাস,
আর ওজন কেমন পাবো? দশ মন প্লাস এটার গায়ে মাংস আছে। দর্শক আপনারা ক্যামেরায় কেমন দেখতেছেন জানি না, বাস্তবে কিন্তু আমি ঠিকঠাক দেখতেছি এবং ইনফরমেশনও ঠিকঠাক দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এটা কত টাকা হলে বেচতে পারবেন আপনি?
এটা সাড়ে তিন হলে দেওয়া যাবে ভাইজান।
সাড়ে তিন লক্ষ টাকা হলে দিতে পারবেন। এর কি দামদার হয়েছে?
না, এটার এখনো দাম বলেনি।
এটার এখনো দাম বলেনি। দর্শক সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের টিকা থেকে, আলমডাঙ্গা পশুহাট, চুয়াডাঙ্গা জেলার। সপ্তাহে একদিন এই বাজার বসে থাকে। এখানে সিকিউরিটি কিন্তু অনেক ভালো, পুলিশের সাথে সাথে হাটে হাট কর্তৃপক্ষের লোকজনও কিন্তু এখানে বেশ গরুর হাটের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়।
ওরম ঘুরাইছে কেন গরু।
ব্যাপারী যারা আসে বাইরে থেকে ওদেরকে সিকিউরিটি দেয় এবং ব্যাংকিং সুবিধা আছে। আর এখন ভাই আপনাদের হাটে আহ ওই যে হাসিল কত পার গরুতে?
এটা আপনার ছয়শো বিশ টাকা,
সাতশো টাকা শুনলাম, পরে বাড়িয়েছে তো,
পরে একশো টাকা মানে বেড়েছে, সাতশো বিশ।
বেড়েছে, তাহলে এখন সাতশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে উঠিয়ে দেন, উঠিয়ে দেন। তারপরে আমরা ওই গরুটা ভাই যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওইটা যাতে মানে কি শাহিওয়াল, ওটাও যাতে মানে শাহিওয়াল।
জি, ওই শাহিওয়াল
ওইটার হাইট কেমন আছে?
এ সেম, এই দুইটার সেম।
সেম। দাম কেমন চাচ্ছেন?
জি, এ দুইটার সেম দাম।
সেম দাম চাচ্ছেন।
জি, আর সেম দামে হলে বিক্রি করে।
এটার কি দাম হয়েছে?
জি, এটাও আপনার সাড়ে তিন ভেঙে আসতে বলছে,
ভেঙে আসতে বলতেছে। আপনি কত টাকা হলে দিতে পারবেন?
আপনি সাড়ে তিনশো হলে খেয়াল।
সাড়ে তিনশো খেয়াল, সাড়ে তিনশো ভেঙে বলছে যে আসো তাহলে নিব।
জি
দাম দরে মেলিনি তাই ভাই এখনো গরু বেচিনি।
জি জি, এটা শাহিওয়াল, এটাও আপনার আটান্ন প্লাস,
এটা শাহিওয়াল না? এটার হাইট কেমন আছে? আটান্ন প্লাস। দর্শক একটু পা খুরগুলো যদি আপনাদেরকে প্রত্যেকটা গরু দেখাই, প্রত্যেকটাই কিন্তু সুন্দর দেখার মতো, কাটা বা আসলে অসুন্দর না, বাটি বাটি খুর। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে তিনশো আশি, এটা আপনার তিনশো তিরিশ হলে দেওয়া যাবে।
কত বেচবেন? তিন লাখ তিরিশ হইলে ভাই এটা বেচতে পারবে। দামদার হইছে?
জি, এটা তিনশো দশ তিনশো এরম দাম বলে।
আচ্ছা, এটা এটার হাইট কত আছে?
এটার আপনার সাতান্ন প্লাস।
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল গরুগুলো কিন্তু দেখতে সত্যি অনেক ভালো লাগে।
জি
এটার দাম কত চাচ্ছেন?
এটাও আপনার তিনশো তিরিশ চাচ্ছে,
তিনশো তিরিশ। কত বেচবেন?
এটা দুইশো নব্বই হলে দেওয়া যাবে।
দুইশো নব্বই। দর্শক দেখেন গরু তো না মনে হচ্ছে ফুল ফুটে আছে, পাশায় অনেক মাংস, প্রত্যেকটা গরু ডাবল বডির রেডি হয়ে গিয়েছে কুরবানির জন্য তৈরি হওয়া গরু না ভাই?
জি, প্রত্যেকটা গরু তৈরি আছে। জি, প্রত্যেকটা তৈরি।
তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা লটের মনে হয় সাত নম্বর না?
জি, এটা সাত নম্বর।
সাত নম্বর। এটাও কিন্তু দেশাল মাথা, খুব সুন্দর শিঙের মাথার গরুগুলো দেখতে খুব ভালো লাগে আমার। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার এটা সেম দাম ভাই।
সেম দাম। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন আপনার সাড়ে আট মণ মাংস আছে।
হাইট কতটুকু?
এটা আপনার সাতান্ন প্লাস।
কত বেচবেন?
এটা দুইশো নব্বই হলে বিক্রি করা যাবে।
দুইশো নব্বই।
যেরকম কিনা, যেটা যেমন কিনা সেটা সেভাবে আমার চাওয়া লাগবে।
সস্তা বললে তো আবার আবার আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আর এটার দাম কত চাচ্ছেন? মাশাআল্লাহ, এটা তো কালো পাকড়া, এর মধ্যে পাকড়া আছে, কালো আছে, আবার লালচেও আছে না ভাই?
জি, এটা কালো পাকড়া। জি জি জি, সব রকম আছে।
লাল কালারও আছে, সব রকম মিশ্রণে
এর সাইডটা পা একদম আপনার বিশাল মোটা মোটা।
বিশাল মোটা মোটা পা আমরা দেখতে পাচ্ছি।
এটা আপনি ছাব্বিশের জন্য কেউ রাখলে বেশি ভালো হয়।
তাই দাঁতে কয়টা?
জি, দাঁত মাত্র নতুন একটা ভাঙছে।
তাহলে তো এটা ছাব্বিশের গরু, এটা পঁচিশ নিয়ে আসলে কথা বলার কিছু নাই।
জি,
এটার দাম কত চাচ্ছেন বললেন ভাই?
এটা দুইশো আশি আছে ভাই।
কত বেচবেন?
এটা আড়াইশো হলে বিক্রি করা যাবে।
আড়াইশো হইলে বেচবেন। দর্শক সুন্দর সুন্দর গরুগুলোই আমরা ভাই থেকে দেখলাম, আপনাদেরকে দেখাইলাম। পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine three one six one zero eight five zero.
আচ্ছা, কিছু ইনফরমেশন দিয়ে যান, বর্তমান বাজারের পরিস্থিতি কি বলেন তো ভাই?
বাজার বেচা কিনা কম ভাই, মানে গরু আপনার আমরা যে জোগাড় করতে যাচ্ছি যাই পাচ্ছি না, কিন্তু বাজারে নিয়ে এসে বেচা কিনা কাস্টমার কম।
কাস্টমার কম ঢুকতেছে এখনো না?
জি জি জি
কাস্টমার বেশি হবে আসলে ঈদের আগের কয় হাটে, বুঝছেন?
জি জি
তখন আবার দেখবেন যে গরু এসে কাড়াকুড়ি করবে।
জি।
হুম,
তাছাড়া যে কটা গরু আপনার দুইটা তিনটা পার্টি আসলে হাটের গরু সব শেষ।
শেষ। তাই ভাই, তবে আজকে অনেক পার্টি ঢুকছে, আমি খেয়াল করলাম। ইনশাল্লাহ আপনাদের গরু সেল হবে।
জি, পার্টি আসছে, অনেক পার্টি আসছে, গরুর কাছে আসছে, এসে জিজ্ঞেস করছে, কিন্তু এখনো দাম বলেনি, এসে জিজ্ঞেস করে করে যাচ্ছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ চাষুরা দেখে নিচ্ছে বাজারটা, যাচাই বাছাই করে নিয়ে তারপরে নামবে দাম দরের ব্যাপারে না ভাইয়া?
জি জি জি। আর দিনের অবস্থা তো ভালো নয় ভাই।
রোদ গরম ভাই প্রচুর, তাও বা পার্টি আসতো যে রোদ গরম বাজারে।
জি।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। এখানে যে ঠিকাটা আমরা দেখতে পাচ্ছি এটা আবার আসাদ ভাইয়ের। আসাদ ভাই কেমন আছো তুমি?
আছি ভাই, ভালো আছি ভাই।
গরুর শরীরে এত মাংস, তোমার শরীরে মাংস নেই কেন মিয়া? তাই কও, গরুকে খাওয়াচ্ছ তুমি খাও না?
ও ওটা মাংসটা থাকলে ভালো ভাই, মানে মাংস থাকলে।
দর্শক সত্যি তাই, ও চিকন, ও ঠিক আছে, গরমের দিনে চিকন মানুষই আসলে সুস্থ সবল এবং শক্তপোক্ত থাকে না ভাইয়া?
জি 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 ভাই,
সেটাই ভাই। আপনার কয়টা আছে?
সাতটা।
সাতটা।
জি
মাশাআল্লাহ, এখান থেকে সাতটা দেখি।
জি,
এই ঠিকাই কি অবস্থা ভাই, কি জাত মানের বলেন?
এটা সাইওয়াল গরু ভাই, পাকিস্তানি ব্রিডের সাইওয়াল গরু।
শাহিওয়াল। মাশাআল্লাহ, শাহিওয়াল একটা গরু দেখতে পাচ্ছি। এ কোত্থেকে আমদানি করেছেন?
এটা গ্রাম থেকে ভাই।
গ্রামের গরু।
জি জি
মাশাআল্লাহ, গ্রামের গরু দেখাচ্ছি আমরা, গ্রাম থেকে ভাই নিয়ে এসেছে হাটে।
জি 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 জি।
ভাই এটা যদি বলি আপনার দাঁতে কয়টা?
এটা দাঁত চারটে ভাই।
চার দাঁত।
জি, ওজন দশ মণ পার আছে ভাই, দশ মণ পার আছে, উপরে যাবে।
ওজন কেমন আছে? দশ মণ হবে? দশ মণের উপরে যাবে? ডাবল বডি না?
জি জি।
একটু বিস্তারিত বলবেন। হ্যাঁ, কত বললেন দাম?
এটার দাম চাচ্ছি ভাই তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি। কত বেচবেন ভাই এটা?
জি, এটা পঁচিশ হাজার টাকা যাবে ভাই, তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ। এটা কি ফিক্সড দাম?
পঁচিশ। না, একটু আলোচনা করার সুযোগ রাখ।
দাম দরের সুযোগ আছে। দাম কি হয়েছে ভাই এটার?
জি জি ভাই। না, এমাত্র আসলাম তো, এক ঘন্টার কাস্টমার নেই ভাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দাম হয়নি, কাস্টমার এসছে ঘুরছে।
জি ভাই, ঘুরছে, অতিরিক্ত তাপমাত্রা, এই কারণে কাস্টমার ঢুকছে না হাটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কয় দাঁতের?
এটাও চার দাঁত ভাই, এটা রেডি করে।
এটাও রেডি গরু কুরবানির জন্য না ভাই?
জি ভাই, এটা আপনার আছে নয় মন প্লাস আছে ভাই।
এটার ওজন কেমন আছে? হাইট কেমন আছে?
এটা হাই সাতান্ন প্লাস।
সাতান্ন প্লাস হাইট আছে না?
জি জি ভাই,
মাশাআল্লাহ, সাতান্ন প্লাস হাইটের গরু আমরা দেখতে পাচ্ছি। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এই লাথি উষ্টা দেয় না তো?
না না না, ও ও সব ঠিক আছে ভাই।
কাছাকাছি যাচ্ছি।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিন লাখ পনেরো হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ। কত বেচবেন ভাই এটা? তিন লাখ পনেরো হাজার টাকা হইলে ভাই এটা বেচতে পারবে মাশাআল্লাহ, সুন্দর গরু। আর দামদার তো হয়নি বলতেছে, মাত্র এসেছে।
দাম দর হয়নি ভাই, এই আপনারা আধা ঘন্টা এক ঘন্টা আগে আসলাম, দাম দর হয়নি ভাই এখনো।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। লটে কিন্তু দাম জানবো, হ্যাঁ।
হ্যালো, ওটা দাম জানিয়ে দেবো ভাই।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ওয়াও, এই গরুটা তো অনেক সুন্দর, শ্যামলা কালারের না?
এটা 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 জি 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 জি, মাথাটা খুব সুন্দর ভাই এই গরুটার।
সামনের সাইডটা তো পুরো মনে হচ্ছে আসলে কালো, মাথাটা আবার লালচে না?
জি, মাথাটা, জি, শিং সুন্দর।
শিংটা বেশ সুন্দর। আমরা একটু সামনে থেকে দেখবো গরুটা। ভাই এটার জাতমান সম্পর্কে বলেন তো।
জি দেখেন ভাই, দেখেন, এটাও সাইওয়াল করে ভাই, আবার কেউ কেউ ব্রাহ্মা বলে ভাই,
হ্যাঁ, ব্রাহ্মণ ক্রস বলে না?
ব্রাহ্মা ক্রস বলে ভাই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
তিন লাখ পঁয়ষট্টি। এটার যদি ওজন বলি কতটুকু আছে?
জি, এটা ওজন কতটুকু আছে? সাড়ে নয় মণ আছে ভাই।
সাড়ে নয় মণ।
জি, একটু কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, একটু কম বেশি হতে পারে, আপনি তো আনুমানিক বলতেছেন, আপনি তো আর স্কেল করেননি।
জি জি জি, না না ভাই,
কত টাকা হলে বেচতে পারবেন?
এটা ভাই তিন লাখ পনেরো হাজার টাকা বেচা যাবে ভাই।
তিন লাখ পনেরো হাজার টাকা হলে বেচতে পারবে।
জি,
তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি আসাদ ভাইয়ের মাশাআল্লাহ, এটারও খুব সুন্দর জুট সাইওয়াল গরু।
এটা সাইওয়াল গরু ভাই।
এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে আপনার আছে আট মণ প্লাস, সাড়ে আট মণ।
আট মণ প্লাস।
জি, এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচাশি হাজার টাকা।
কত টাকা বেচবেন এটা? দুই লাখ পঁচাশি। কত টাকা
এটা দুই লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি রাখা যাবে ভাই।
বেচবেন?
দুই লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই।
দুই লাখ পঁয়ষট্টি।
এটা নাভিটা খুব সুন্দর ভাই, ডবল ডবল নাভি, পা গুলা সুন্দর সুন্দর।
সুন্দর।
জি,
তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা ভাই দাম চাচ্ছি, এটাও দু লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছি ভাই।
দুই লাখ পঁয়ষট্টি। এটার গায়ে মাংস কতটুকু আছে?
এটা মাংস সাত মণ ভাই।
তাতে কয়টা?
এটা দাঁত চারটে, হাইটাও ছাপান্ন প্লাস।
হাইট কতটুকু? এটার দাম কত বললেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি।
কত বেচবেন?
এটা পঁয়তাল্লিশে বেচা যাবে ভাই, দুই লাখ।
পঁয়তাল্লিশে বেচবেন।
জি, প্রত্যেকটা করে দাম দাম দরের সুযোগ আছে ভাই।
এখানে দাম দরের সুযোগ আছে, তাই তো ভাই? প্রত্যেকটা গরুর আছে দাম দরের সুযোগ।
জি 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 জি, এটা তো হাটের দাম, ফোনের দাম আছে ভাই।
তারপরে এটা, আচ্ছা আচ্ছা, এটা
এটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর।
জি, এটা আট মণ আছে ভাই, হাইট ছাপান্ন।
এটার গায়ে গোস্ত কতটুকু? হাইট কতটুকু হবে? সাতান্ন। এখনো তো লুজ, মাংস নিবে না,
জি, এটা মাংস নিয়ে রেডি হয়ে গেছে ভাই। এটা মাংস।
রেডি হয়ে গিয়েছে।
জি,
এটা কত টাকা পর্যন্ত আপনি বেচতে পারবেন?
এটা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই রাখা যাবে ভাই।
পঞ্চান্ন রাখা যাবে, দাম দরের সুযোগ আছে।
প্রত্যেকটা
তারপরে আমরা ভাইয়ের কয় নম্বর গরু এটা?
এটা সাত নম্বর ভাই।
সাত নম্বর। ভাই সাতটা ছিল, আমরা লাস্ট গরুতে চলে এসেছি। এটা মাশাআল্লাহ সুন্দর না?
এটা আবার খুব, জি, এটা খুব পোক্ত গরু ভাই।
পোক্ত। একটু জাতমান সম্পর্কে বলেন তো।
এটা সাইওয়াল গরু ভাই।
জুট গলার চামড়া পা দিয়ে সুন্দর।
জি,
এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা গায়ে সাড়ে আট মণ আছে ভাই।
সাড়ে আট মণ। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আছে দুই লাখ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লাখ পঁচাশি। এটা কত বেচতে পারবেন ভাই?
এটা সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর।
সত্তর। ফিক্সড না দাম দরের সুযোগ আছে?
না, প্রত্যেকের দাম দেওয়ার সুযোগ রাখছে ভাই।
প্রত্যেকটা গরু আমরা দাম দরের সুযোগ পাবো কি আসাদ ভাইয়ের কাছে।
আর লটে একটা সাতটা করে একটা লট বিলে দেবো ভাই।
হ্যাঁ, লটে কত?
লটে ভাই বিভিন্ন রকম বিভিন্ন রকম দাম চাইছি প্রত্যেকটা গরুর।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কোনো দর্শক ভাই নেয় সাতটা গরুর দাম রাখবো আপনি আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে ভাই
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস এই সাতটা গরু লটে নিলে আপনার থেকে নিতে পারবে, তাই তো?
পার পিস। জি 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 জি, এখানে দাম দেওয়ার সুযোগ নাই।
এখানে কি আর দাম দরের সুযোগ নাই?
আর যদি কোনো কুরবানি পার্টি মনে করে যে গরু কিনে থুয়ে দেবো, তাও রাখতে পারবো ভাই।
আচ্ছা, ঈদ পর্যন্ত আপনি পেলে পুষে দেবে সেটা দিয়ে দিলে।
মনে করেন যে যে আমি ঈদে ঈদের দুদিন আগে নিয়ে যাবো, তাও নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, কোনো অফার নাই? গাড়ি ভাড়া টাড়া দিয়ে দেবেন না?
গাড়ি ভাড়া সাতটা গরু যদি যদি নেয় বাংলাদেশের যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া রাখাল ফ্রি.
ঠিক আছে, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই?
Zero one nine four zero two one five zero one seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আরেকটা ভাই আছে, ভাই ভালো আছেন? নাম কি আপনার? মিনারুল ভাই। আপনারা তো একসাথেই? ভাইদেরই গরু। মিনারুল ভাই অনেক ভালো মানুষ, আসাদ ভাইও ভালো, ওদিকে জাহাঙ্গীর ভাইয়ের গরু দেখলাম ওরাও ভালো। কেন ভালো বলতেছি, এদের থেকে আসলে গরু কিনতে আপনাদের টাইম লাগবে না, এরা বার্গেনিং করে কম।
আমাদের জি জি আমাদের কিনা জিনিস একটু কিছু লাভ হলে বিক্রি করে ভাই।
আমরা এখানে যে ঠিকা এসছি, এখানে টোটাল কয়টা আছে গরু কাকা?
পাঁচটা আছে বাপ।
নাম কি কাকা আপনার?
আনারুল।
আনারুল কাকার ঠিকা থেকে আমরা পাঁচটা গরু দেখাবো আপনাদের। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়টা কাকা?
দাঁতে দুইটা।
সব দুই জাত করে। তাহলে দুই হাজার ছাব্বিশ সালের গরু দেখছি আপনাদের কাছে, তাই তো?
হ্যাঁ, জি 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 পঁচিশও ব্যবহার করা যাবে, পঁচিশে ভালো হয়।
পঁচিশে ব্যবহার করা যাবে না, যাবে ছাব্বিশে হইলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, হাইট কত আছে কাকা এটা?
এটা প্রায় আটান্ন, আটান্ন, আটান্ন হয়ে যাবে।
আটান্ন, প্রায় না আটান্ন হয়ে যাবে কাকা। কত দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বাবা, চাওয়া দাম
এটা চাওয়া দাম। কত হইলে বেচবা?
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত হইলে বেচবা?
চল্লিশ হলে বেচবো, বেশি ছাড় ছাড় কথা বলবো না।
চল্লিশ। বুঝতে পারছি, তুমি দাম চাচ্ছ কম, ছাড়তেও পারবা কম।
হ্যাঁ না, ছাড় তো পারবো কম।
তারপরে এটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ হাজার।
এটার হাইট কত হবে?
এটা ছাপান্ন,
ছাপ্পান্ন হয়ে যাবে না?
হ্যাঁ ছাপান্ন, ছাপান্ন।
ছাপ্পান্ন সাতান্নর কাছাকাছি হয়ে যাবে দর্শক।
হ্যাঁ, খুব মানের গরু গো, ঝোট মাথা।
এটা কত হইলে বেচতে পারবা কাকা?
এইটা এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বেচতে পারবো বাবা।
হুম, একদম না দাম দরের সুযোগ আছে আর?
এক দাম ওই পাঁচ হাজার ছাড়, তিরিশ হাজার, তিরিশ হাজার জি।
তিরিশ। তারপরে এটা?
এইটা এইটা একদম সস্তা দিয়ে দেবো, যে নেবে।
হ্যাঁ,
এইটার দাম রাখবো দুই লাখ পঁচিশ হাজার টাকা বাপ।
দুই লাখ পঁচিশ কেন? এটার কারণটা কি?
কারণ না এমনি একটা ছাড় দিয়ে দিলাম ঈদের।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একটু তোমার কম দামেও কেনা আছে না?
হ্যাঁ অবশ্যই কিনে আছে, যেরকম কিনে আছে এমনই বলেছে।
এটার গায়ে গোস্ত কত হবে কাকা?
এটার গায়ে গোস্ত হবে সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। হাইট যদি বলি এটা সাতান্ন প্লাস হবে সেটাই।
হ্যাঁ সাতান্ন প্লাস।
তারপরে এটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি দুই লাখ পনেরো হাজার,
দুই লাখ পনেরো। এটা কত বেচবা কাকা?
এটা বেচবো দুই লাখ দশ বাপ।
দুই লাখ দশ হইলে বেচতে পারবা।
জি হ্যাঁ হ্যাঁ, দাম বেশি চাবো না বাবা, দাম বেশি চাওয়ার মধ্যে নেই।
সুন্দর সুন্দর গরু আমি দেখাচ্ছি আনারুল কাকার এখান থেকে। হ্যাঁ, তারপরে যে লাস্ট গরুটা দেখতে পাচ্ছি, দর্শক এটার হচ্ছে একটু মনে হয় অ্যালার্জি ছিল, কিন্তু ঠিক হয়ে গিয়েছে।
এইটা একদম লাস্ট, ওটা সারিয়ে গিয়েছে বাবা, সারিয়ে গিয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ ওটা ঠিক হয়ে গিয়েছে। কত দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি দুইশো দশ বাপ, এটা পাঁচ হলি বেচবো।
কত বেচবা? পাঁচ হইলে বেচবা। আনোয়ারুল কাকা ধন্যবাদ তোমাকে, সুন্দর সুন্দর গরু দেখাইলে তুমি আমাদেরকে পাঁচটা।
হ্যাঁ, মানে এত সুন্দর গরু, এত কালেকশনের সুন্দর মাথা, ঝুট মাথা, চুট টুট গুলা, কালার গুলা দেখে দেবেন বাপ।
হুম হ্যাঁ হ্যাঁ কাকা ফোন নাম্বারটা বলো।
Phone number zero one nine উনআশি আটষট্টি ষাট পঁচাশি বাপ।
দর্শক এই চাচা সার্ভিস দিয়ে বেড়াচ্ছে ব্যাপারী ব্যাপারীদের কাছে, যে এই যে পানি রেখেছে এখানে, আবার এখানে রেখেছে মিষ্টি, আর এগুলো কি কাকা লুচি?
জি, পানি খাই বেড়াচ্ছে সে মিষ্টা।
ঠিক আছে দর্শক, সব রকম সুযোগ কিন্তু আমাদের আলমডাঙ্গা পশুহাটে আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আমরা এখানে বেশ একটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর বড় সড়ো দেখি আপনাদের দেখাচ্ছি। ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
ওজন কতটুকু হবে?
ওজন ছয়শো কেজি,
ছয়শো কেজি হবে না? তাতে কয়টার?
তাতে চার খিন, ব্যাপারী,
আপনি কি ব্যাপারী? ব্যাপারী ভাই, কি গ্রাম থেকে নিয়ে এসেছেন গরু?
গ্রাম থেকে।
কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। কত টাকা হলে বেচতে পারবেন ভাই?
ওই চারশো কুড়ি
দামদার হচ্ছে কত পর্যন্ত?
দাম হচ্ছে, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ঠিক আছে, বেচেন ভাই। দর্শক আসছি, ঘুরছি, দেখছি, প্রচন্ড গরম। এই গরমের মধ্যে গরু থেকে শুরু করে আমি থেকে শুরু করে ব্যাপারীরা সবাই খুব কষ্টের মধ্যে আছে। ঠান্ডা পানি খেয়েও কাজ হচ্ছে না। ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করলে পাঁচ মিনিটের মধ্যেও, পাঁচ মিনিটের সময় লাগছে না, এর মধ্যে আবার পানি গরম হয়ে যাচ্ছে। দোয়া করবেন আমাদের জন্য। খুব কষ্ট করে আপনাদের আজকে গরু দেখাচ্ছি। তবে দর্শক আজকে আমরা আলমডাঙ্গা হাটে এসে সত্যিই চোখ ধাঁধানো ধাঁধানো কিছু বিশাল বিশাল দেহের গরু দেখলাম, আপনাদেরকেও দেখালাম। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই এটা জানাবেন। আর আমি আছি পুরো ভিডিওটি জুড়ে, আপনারাও থাকবেন আশা করতেছি। দর্শক এখানে আবার দেখতেছি বিশাল দেহির গরু, এই যে হাতি রূপে গরু, এক একটা গরুর মাজা পুরো ডাবল, প্রচুর মাংস এদের। আরিফ ভাই কি অবস্থা?
ভাই ভালো আছি, গরমে ভালো থাকছেন।
কয়টা গরু নিয়ে এসছো?
সাইড দি সাইড দি
কয়টা? চারটা। এই এত বড় বড় গরু এত রোদ রেখেও নিয়ে আসে মিয়া?
দেখাতে হবে।
আরে ভাই গরু হাটে নিয়ে আসবো না কোথায় নিয়ে আসবো এটা বলেন?
হ্যাঁ হ্যাঁ,
হাটেই তো নিয়ে আসতে হবে গরু। দর্শক আসলে আহ আরিফ ভাই যে গরুগুলো দেখতে পাচ্ছি দর্শক অনেক সুন্দর। আমরা আসলে কোনটা থেকে শুরু করব দেখাবো এটাই ভেবে পাচ্ছি না, আমরা এইটা থেকেই শুরু করি। আরিফ ভাই এই গরুটা আপনারা দাম কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি সাড়ে আটশো, বেচা দাম হইলো সাতশো।
সাড়ে আট লক্ষ টাকা, বেচার দাম সাত লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটা যদি হাইট বলি কতটুকু আছে?
হাইট আছে ষাট প্লাস ধরা যাবে,
ষাট হবে না উনষাট হবে? আর মাংস কতটুকু আছে?
আটশো কেজি।
আটশো কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি একটু কাছ থেকে দেখি এর স্বাস্থ্য এত বেশি, এত মাংস ভরপুর রেডি করে ফেলেছে আরিফ ভাই গরু কালেকশন গরু, মাশাআল্লাহ সুন্দর কালেকশন আপনার। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো আবার কি ব্রাহ্মণ ক্রস না শাহিওয়াল, কোনটা ভাই?
এটা সাইয়াল।
শাহিওয়াল। শাহিওয়ালের খুব ভালো ভালো পার্সেন্টেজে আছে না ভাই এগুলো?
জি জি জি,
দর্শক এটার যদি বলি ডাবল বডি, তেমন এর গলা কম্বল, নাভিটাও বেশি আছে, অনেক সুন্দর গরু। কেমন লাগছে ভাই গরু আপনাদের? খুবই সুন্দর না? গরু কি কিনতে এসেছেন? গরু দেখতে এসেছেন। দর্শক আমরা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই এরকম আছে যারা গরু দেখতে এসেছে। আপনারা কি কেউ গরু কিনতে এসেছেন এখানে? সব দেখা লোক। আচ্ছা যাই হোক। আচ্ছা ভাই কই আরিফ ভাই কই?
এই তো ভাই, এটার দামও ছাড়ছে আটশো, বেচার দাম সাতশো।
এটার দাম কত চাচ্ছেন? বেচা দাম সাতশো আটশো চাচ্ছেন।
এটু আটশো কেজি ওয়েট আছে,
আটশো কেজি ওয়েট আছে। হাইট কত হবে এটা?
উনষাট।
যে বললেন যে এটা সাতশো হলে বেচবেন, এখানে কি আর দাম দরের সুযোগ আছে? আর কি কম রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
লাস্ট কত টাকা হলে বেচতে পারবেন গরুটা?
একদম লাশ হলো সাড়ে পাঁচশো।
লাস্ট সাড়ে পাঁচশো হলে বেচবেন?
হ্যাঁ হ্যাঁ,
এক ধাক্কায় এত কমিয়ে দিলেন আরিফ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি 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 জি, ছাড় দিলাম ঈদের সময়।
ঈদের সময় ছাড় দিচ্ছে। এটা আপনার আটশো ছিল, প্রথমে বললো সাতশো, এখন আবার সাড়ে পাঁচশো নেমে পড়লেন।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিশাল জুট, স্বাস্থ্যবান বিশাল দেহি গরু,
এই বছরে সস্তায় দেবো, এই বছরে সস্তায়, একদম একদম পানির দরে, একদম পানির দরে।
পাগুলো কি মোটা মোটা। সস্তায় দিবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সস্তায় দিবেন, আমরা নিব। দর্শক আপনারা চলে আসেন আলমডাঙ্গার হাটে। চুয়াডাঙ্গার হাটগুলো, ডুগডুগি, শিয়ালমারি সবখানেই কিন্তু গরু আপনারা পাবেন, পেয়ে যাবেন। এখন কুরবানিকে কেন্দ্র করে অনেক হেভি ওয়েটের, মাঝারি, এভরি সাইজের গরু। এটার দাম কত চাচ্ছেন?
সাইড দিয়ে একবারে নিলে পারে একুশ লাখ টাকা দাম নেবো, একুশ লাখ টাকা সাইড দিয়ে, যা পড়ে পড়ুক, একদম পানির দরে।
কি তাহলে পার পিস কত পড়ছে? এই চারটা, এই চারটা একসাথে নিলে একুশ লাখ টাকা দাম নিবেন, বাটা রেট।
জি, বাটা রেট
এই আরিফ ভাই পার পিস কত পড়ছে তাহলে বলেন তো?
আপনি হিসাব করে বলেন।
পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা করে পার পিস পড়ে যাচ্ছে। এইটা মাশাআল্লাহ, এর গর্দানটা কি মাশাআল্লাহ। ভাই এটার ওজন সম্পর্কে বলেন তো।
ওজন আছে নয়শো কেজি।
নয়শো কেজি। হাইট কত আছে? আটান্ন প্লাস হবে না ভাই? আচ্ছা তাহলে তো আমরা লটেই শুনে নিলাম, দাম আর কি জানবো।
জি, হ্যাঁ হ্যাঁ।
এমনি এটা আপনার চাওয়া দাম কত ছিল?
এটা চা দাম আমার ছিল আটশো,
আটশো। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সর সলিড মাংস সম্পূর্ণ গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি বিশাল দেহের গরুগুলোই আলমডাঙ্গা পশুহাট থেকে। ভাই এটা আপনাদের চাওয়া দাম কত ছিল?
এটা চা দাম হইল ছয়শো,
হ্যাঁ
কেতাগের কাছে চাই দিছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি,
তো সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম। এটার হাইট কত আছে ভাই? যদি আটান্ন হাইট আছে।
আটান্ন হাইট আছে,
আর ওজন কেমন হবে?
সাড়ে সাতশো কেজি, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো কেজি। মাশাআল্লাহ সুন্দর। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন। গরু মালিকের number zero one nine three seven seven five double eight seven six. আবার বলতেছি zero one nine three seven seven five double eight seven six.
Butter দাম একুশ লাখ, একুশ লাখ, সাইড দিয়ে একবারে নিলে একুশ লাখ, পাঁচ টাকা কম হবে না।
এখানে আর কোনো কম নাই। এই চারটা গরু একসাথে নিলে বলতেছে একুশ লাখ টাকা বাটা দাম। এখানে আর দাম দরের সুযোগ রাখছে না গরু মালিকরা। তো ধন্যবাদ ভাই। আবার এখানে গেন্দু ভাইকেও দেখতে পাচ্ছি। এই গাদা মিয়া কি করো?